তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ এসেছি আমাদের পাশের গ্রাম সোয়াতা। এখানে মা মনসা সাউন্ড 16 নিয়ে আসা হয়েছে। কালী পুজো কালকে আছে, আজকে হচ্ছে শনিবার, কাল রবিবার, আজকে হচ্ছে বার। তা শ্রীপুরের মা মনসা সাউন্ডের 16 নিয়ে যাওয়া হলো কিছুক্ষণ আগেই। তোমাদের মাল বাঁধা হয়েছে কি হয় নাই দেখাবো। তো সোয়াতা থেকে যারা দেখছো আমার এই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলের ভিডিও, তারা কমেন্ট একটু জানাবে। আর ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন আছি আমি এই সামনে সোয়াতা ব্রিজে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ব্রিজ, জল যাচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মাল বাঁধা হয়েছে কি হয় নাই ভিডিওটা দেখাবো, চলো। তো ফ্রেন্ডস, এই মাল লাটানো হয়েছে, 16-র মাল, শ্রীপুরে মা মনসা সাউন্ড। দেখো সাউন্ড চেক হবে সে রাতে। এখন অপারেটর মাইক এখন ফিটিং করছে, দেখতেই পাচ্ছ। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি পুরো। ডিজাইনটা দেখো, শ্রীপুরে মা মনসা সাউন্ড। মেশিন এখানে লাগানো আছে।
আর ড্যান্স করে সোমবারে। তবে তো হ্যাঁ বুঝো ডাক্তার তো
4000-এর সেটিং।
রাহুল উজ্জ্বল কিন্তু হাতে দাস হ্যাঁ খাবারটা
তো ফ্রেন্ডস, এখন মাল বাঁধা হচ্ছে, সে রাতে চেক হবে, সাউন্ড চেক। তা ভিডিও পেয়ে যাবে তোমরা। দেখো এই মাইকটা, ভাই একবার মাইকটা দেখা তো। মা মনসা সাউন্ড, শ্রীপুর, পূর্ব বর্ধমান। দেখো।
এই দোকান খোলা আছে তো? কার্তিক নাম করে তেল সামান্য খোলা।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সাউন্ড চেকের ভিডিও কালকে পেয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই।
আমি চাপিয়ে।